সুজন বন্ধু রে, আরে ও বন্ধু, কোন বা দেশে তাক, আরে আমার পাগল বানায়া রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু রে। সুজন বন্ধু রে, আরে ও বন্ধু, কোন বা দেশে তাক, আরে আমার পাগল বানায়া রে, কোন নারীর মন রাখো সুজন বন্ধু রে। জ্যোষ্ঠী নায়া সারো মাসে রে, আরে ও সুজন, গাঙ্গে নতুন পানি, আরে আমার কি আর লয় না মনে রে, খেলতাম নাও দৌ রানী সুজন বন্ধু রে। জ্যোষ্ঠী নায়া সারো মাসে রে, আরে ও সুজন, গাঙ্গে নতুন পানি, আরে আমার কি আর লয় না মনে রে, খেলতাম নাও দৌ রানী সুজন বন্ধু রে। নতুন জারের বাঁশ কাটিয়া রে, আরে ও সুজন, গাঙ্গে দিলাম বাইনা, নতুন জারের বাঁশ কাটিয়া রে, আরে ও সুজন, গাঙ্গে দিলাম বাইনা, আরে তুই বন্ধু আয় আসবে বলে রে, নায়র করলাম মানা সুজন বন্ধু রে।
উজান গাঙ্গে তাকো বন্ধুরে আরে ও সুজন, বাইটল গাঙ্গে তানা ও তোর সুজন বন্ধুরে আরে ও বন্ধু, কোন বা দেশে তাকো আরে আমার পাগল বানায়া রে, কোন নারীর মন।